আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম এবার একটা নিউ ব্লগ। আপনারা যেই স্ক্রিনে ভিডিওটি দেখতেছেন সেটা হল কামরাঙ্গীরচর ঠোডার মাথা মাঠের পাশে বার্গার। আপনারা দেখতেছেন যে মাঠের পাশে কামরাঙ্গীরচর ঠোডার মাথায়, এই যে দেখেন স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন। আমি লোকেশনটা দেখানোর জন্য আপনাদের সুবিধা থেকে হট অ্যান্ড ডেলিসিয়াস বার্গার আপনারা দেখতেছেন ঠোডার মাঠের পাশে বিক্রি করেন হট অ্যান্ড ডেলিসিয়াস বার্গার। আপনাদের সুবিধার থেকে আমি লোকেশনটা আবারও বলে দিতেছি, এটা হলো কামরাঙ্গীরচর ঠোডার মাথায় মাঠের পাশে। দেখেন কিভাবে বার্গারগুলো সার্ভ করতেছে। এটা হলো রুটি, বার্গারের চিকেন এবং মেয়োনিজের সাথে মাত্র পঁয়ত্রিশ টাকায় খুব অল্প মূল্যে বিক্রি করে থাকেন এই হট ডেলিসিয়াস বার্গার। বার্গার কিভাবে বানাচ্ছে আমি পুরো ভিডিওটা স্ক্রিনে আপনারা দেখতেছেন লাইভ সরাসরি স্ক্রিনে আমি কিভাবে বার্গার তৈরি হচ্ছে সেটা আমি ভিডিওর মধ্যে সুন্দর করে দেখাচ্ছি। বার্গারটি পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখতেছেন বার্গারটি ভিতরে কি আছে বার্গারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। যাক, খুব অল্প মূল্যের মধ্যে পঁয়ত্রিশ টাকা রেট এই মিনি বার্গারটি আপনারা পেয়ে যাবেন ঠোডার মাথায় টলার ঘাটের উল্টা পাশে বেড়িবাঁধে মাঠের সাথে। ওয়াও ইয়াম্মি, আমার ভাগ্নি বলতেছে, এটা হলো আমার ভাগ্নি। Super, thank you guys this video watching, please like, follow and subscribe right now.